নাম না জানা শুভ সন্ধ্যার অসাধারণ একটি নাস্তা, যাতে রয়েছে ভেজা খই মুড়ি, কাঠাল, খেজুর, আম এবং দুধ একসাথে মিশ্রিত করে শুভ সন্ধ্যায় একটি নাস্তা তৈরি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকের সন্ধ্যায় একটি নাস্তা তৈরি করলাম, যেই নাস্তাটির নাম আমরা নিজেও জানি না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমরা প্রথমে কাঁঠালের কোয়া থেকে বীজ ছাড়িয়ে নিয়েছি এবং কুচি কুচি করে নিয়েছি। তারপর আম কুচি করে নিয়েছি এবং খেজুরগুলোকে কুচি কুচি করে নিয়েছি। তারপর আমরা খই আর মুড়ি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। খই মুড়িগুলো ভিজে যাওয়ার পর আমরা ছেঁকে নিয়েছি। তারপর আমরা আম, কাঁঠাল আর খেজুর এবং ভেজানো খই মুড়িগুলোকে আমরা 3 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। পূর্বে ভেজানো খই মুড়ি, আম, কাঁঠাল, খেজুর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তারপর আমরা যা করলাম তা হলো, একটি পাত্রে লিকুইড দুধ নিয়েছি পরিমাণ মতো, তাতে দিয়েছি পরিমাণ মতো চিনি এবং পরিমাণ মতো লবণ। দুধের সাথে এবার আমরা ঢেলে দিয়েছি আম, কাঁঠাল আর খেজুরগুলো। তারপর খই মুড়িগুলো ঢেলে ভালোভাবে মিশ্রণ করে নিয়েছি। নাস্তাটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।